MacBook 2014 মাত্র 28,500 টাকা। 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, DDR4 এর 256 জিবি NVMe SSD থাকবে। প্রাইস থাকতেছে 31,000 টাকা। i5 10 generation, 16 GB RAM, 840 G7, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। মার্কেটে ঘুরে কিন্তু আপনি এরকম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাবেন না। i7 11 gen, এটা হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি NVMe SSD থাকবে। প্রাইস রাখতেছে 49,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। একদম রমজান মাসে যারা কুরিয়ারে অর্ডার দিবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, স্পেশাল বাজেটে আজকে কি কি ল্যাপটপ দেখাবেন?
স্পেশাল বাজেটে আজকে জানাবো, থিঙ্কপ্যাড থাকবে, এইচপি বুকের G6 থাকবে, G7 থাকবে, ব্র্যান্ড নিউ ল্যাপটপ থাকবে, একদম বক্স সহ, সিল প্যাক সহ, এই যে ব্র্যান্ড নিউ ল্যাপটপ থাকবে।
যে কিনবে সেই আনবক্সিং করবে, তাই তো?
জি, সেই আনবক্সিং থাকবে। ব্র্যান্ড নিউ ল্যাপটপ প্রাইস থাকবে মাত্র 43,000।
ব্র্যান্ড নিউ ল্যাপটপ 43,000 টাকা, 11 জেন।
43,000, তাও 11 জেনের। জি।
আচ্ছা, তারপরে আর কি কি কালেকশন থাকবে?
আমাদের এই পাশে হচ্ছে ম্যাকের কালেকশন আছে, গেমিং ল্যাপটপের কালেকশন আছে, ভিডিও এডিটিং করার জন্য আপনার স্টুডিও G5টা আছে, তারপর আপনার টাচ স্ক্রিন 360 ডিগ্রি রোটেটের মধ্যে ডেলের 5310 আছে, এইচপি এলিটবুকের মধ্যে আছে, X1 carbon আছে, দেন হচ্ছে X1 yoga আছে। এই পাশে 11 জেনের ল্যাপটপ আছে, সারফেস প্রো আছে, কি নাই, যা চাইবেন তাই আছে টেকভ্যালিতে।
আচ্ছা, কেউ যদি টেক ভ্যালিতে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের টেক ভ্যালির শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নং 522। আর এই রমজান মাসে যারা ল্যাপটপ কিনতে যাচ্ছেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট পেয়ে যাচ্ছেন, একটা মাউস পেয়ে যাচ্ছেন, একটা হেডফোন পাবেন, একটা মাউস প্যাড পাবেন, দেন হচ্ছে একটা ব্যাগ পাবেন, একটা চার্জার পাবেন।
মানে ল্যাপটপ কেনার পরে আলাদাভাবে কোনো অ্যাক্সেসরিজ কেনার দরকার নেই।
কোনো অ্যাক্সেসরিজ কিনতে হবে না।
আচ্ছা, তো আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে একটু কম বাজেটের ল্যাপটপ ধরে শুরু করি। মাত্র 23,000 টাকায় কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, Lenovo ThinkPad X280, price থাকতেছে মাত্র 23,000 টাকা। র্যাম থাকতেছে 8 জিবি র্যাম থাকতেছে, 256 জিবি NVMe SSD থাকবে। 23,000 টাকা আপনি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি আপনাদের বাজেট যদি একটু উপরে তোলেন, আপনি আপনার জন্য G6টা পারফেক্ট। G6-এ কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট কিবোর্ড, একদম ফেস লক সব কিছু কিন্তু অ্যাক্টিভ থাকবে। এফএইচডি ডিসপ্লে থাকতেছে, একদম 4% সিম স্লটটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সব ধরনের অপরচুনিটি কিন্তু ল্যাপটপে আছে। ল্যাপটপের প্রাইস থাকতেছে, জি, ল্যাপটপটা প্রাইস থাকতেছে মাত্র 26,500 টাকা এই রমজান মাস উপলক্ষে।
মানে বাজেটের মধ্যে আর কি খুব বেস্ট একটা ল্যাপটপ।
এই ল্যাপটপের সাথে কিন্তু আপনি এই গিফটগুলো পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এই রমজান মাস উপলক্ষে delivery charge Free.
সারা বাংলাদেশে delivery charge free.
জি, ঈদের আগে আপনি যতগুলো ল্যাপটপ নিন ডেলিভারি চার্জটা ফ্রি রাখতেছি।
আচ্ছা,
এরপরে হচ্ছে যদি আপনার বাজেটটা একটু একটু যদি আপডেট করেন, তাহলে হচ্ছে আপনি 5400 i7 8টা দেখতে দেখতে পারেন, যেটা প্রসেসর থাকবে কোর i7, generation থাকবে 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, DDR4 এর 256 জিবি NVMe SSD থাকবে। প্রাইস থাকতেছে 31,000 টাকা। আপনি এই বাজেটে কিন্তু এইচপি বুকের মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে i7 8 generation, G6 G5-এর, এটার র্যাম থাকবে 8 জিবি DDR4-এ, 256 GB NVMe SSD থাকবে। প্রাইস রাখতেছে 31,500 টাকা। এছাড়া কিন্তু আপনি G7-এর i5 10 জেনারেশনটা পেয়ে যাচ্ছেন। G7টা i5 10 generation, 16 GB RAM, 840 G7, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। মার্কেটে ঘুরে কিন্তু আপনি এরকম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন না। 840 G7, i5-এর 10 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 38,500 টাকা। এছাড়া আপনি চাইলে র্যাম এসএসডি আরও বাড়াইতে পারবেন অথবা আরও কমাইতেও পারবেন। এছাড়া কিন্তু আপনি 840 G8
এইচপির EliteBook.
HP বুকের 840 G8 i7 11 gen।
আচ্ছা, যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছেন, একটু আপডেট প্রসেসর চাচ্ছেন।
জি, i7 11 gen। এটা হচ্ছে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে 49,500 টাকা। একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, একদম আপডেট ল্যাপটপ। সারফেস 4টা প্রাইস রাখতেছে 65,000 টাকা, i7 11 জেনের। এছাড়া এই পাশটাতে যদি একটু দেখাই, একটু বাজেট রেঞ্জের মধ্যে আপনি টাচ স্ক্রিন 360 ডিগ্রি রোটেটেড ল্যাপটপ নিতে গেলে এইচপি এলিটবুকের কথা সবার মাথায় আসে। এটা প্রাইস রাখতেছে মাত্র 23,500। Metal body, touch screen, 360 degree rotate করে ইউজ করতে পারবেন। সিম সাপোর্টেড, আপনি চাইলে কিন্তু ল্যাপটপ সিম কার্ড ইউজ করে ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফেস লক থাকবে, এফএইচডি ডিসপ্লে থাকবে, তার গ্লসি ডিসপ্লে, একদম আপনার চেহারাটা দেখা যাবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 30,500 টাকা। এছাড়া আপনার যারা লেনোভোর মধ্যে ইয়োগা নিতে যাচ্ছেন, টাচ স্ক্রিন 360 ডিগ্রি রোটেট, তারা লেনোভো ইয়োগাটা দেখতে পারেন। একদম টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট, 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে। আপনার এখানে কিন্তু আপনার লেনোভোর সাথে কিন্তু অরিজিনাল টাচ প্যাডটা দিয়ে থাকে, একদম টাচ প্যাডের সাথে আছে।
তো অটোমেটিক্যালি চার্জ হয়ে যাবে, তাই?
আপনি জি, টাচ প্যাড দিয়ে আপনি অপারেট করতে পারবেন। এটা প্রসেসর থাকে কোর i7, core i7-এর 8 generation, 16 GB RAM থাকে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি 41,000 টাকা। আর এছাড়া কিন্তু যদি আপনি ডেলের মধ্যে যদি এরকম চান টাচ স্ক্রিন 360 রোটেট, সেক্ষেত্রে 5310 সবচেয়ে বেস্ট অপশন। এটা প্রসেসর থাকে কোর i7 generation থাকবে 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকবে। এটাও কিন্তু আপনার রোটেট করে আপনি ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। এটা প্রাইস রাখতেছে মাত্র 43,000 টাকা। এছাড়া কিন্তু আপনি 1040 G6টা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যেটা প্রাইস রাখতেছে মাত্র 36,000 টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, 1040 G6 মাত্র 36,000 টাকা পেয়ে যাচ্ছেন। তাও 8 জিবি র্যাম, DDR4-এ 256 জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন। ম্যাকবুক 2014 মাত্র 28,500 টাকা। টেক ভ্যালিতে আসে এই প্রাইসে এই ম্যাকবুকগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও যদি আপনি 440 GI, যেটা 11 জেনের ল্যাপটপ, 11 gen, i5 11 gen, price থাকছে মাত্র 38,000 টাকা।
11 gen.
16 জিবি র্যাম থাকবে, DDR4-এ 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 38,000 টাকা।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে থেকে কেউ নিতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
যারা ঢাকার বাইরে আছেন, আমাদের কাছ থেকে কুরিয়ার নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে আপনি চাইলে ভিডিও কল দিয়ে কিন্তু ল্যাপটপগুলো দেখে আপনি অর্ডার করতে পারেন। 24 ঘন্টার ভিতরে ল্যাপটপ আপনার হাতে পৌঁছে যাবে। আর রমজান মাসে যারা কুরিয়ারে অর্ডার দিবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাচ্ছেন মাত্র 43,000 টাকায়। 11 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। ব্র্যান্ড নিউ ল্যাপটপ আপনি র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন। HP ZBook ফায়ারফ্লাইয়ের জি একদম মোস্ট প্রফেশনাল সেগমেন্টের ল্যাপটপ, যেটা প্রাইস থাকছে মাত্র 45,500 টাকা।
প্রফেশনাল লেভেলে যারা করতে যাচ্ছেন।
i5 11 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD ভ্যারিয়েন্টের প্রাইস মাত্র 45,500 টাকা। এছাড়া 840 G6 i7টা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস থাকছে মাত্র 32,500 টাকা। এছাড়া আমাদের কাছে আরও অনেক অনেক ল্যাপটপ অ্যাভেলেবল আছে, যেমন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য 745 G6, 745 G6 কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন আপনি, 8 জিবি র্যামের পাশাপাশি 256 জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট, ফেস লক সব কিছু থাকতেছে অ্যাভেলেবল। প্রাইস থাকতেছে মাত্র 28,500 টাকা। আর এই ল্যাপটপগুলো কালেকশন করার জন্য অবশ্যই আমাদের শপ ভিজিট করতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজার পঞ্চমতলা, শপ নাম্বার 522। টেকভেদ আসে আপনি এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এছাড়া যারা ঢাকার বাইরে আছেন, পুরো রমজান মাসে আপনারা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি কস্টে আপনারা অর্ডার করতে পারেন।
ওকে ভাই, ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।